নমস্কার, সবাইকে গুড মর্নিং জানাই। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু কথা আলোচনা করব যেটা তোমাদের সামনে 30 তারিখে পরীক্ষা, কনস্টেবল পরীক্ষার জন্য জানা খুবই জরুরি। জীবনের অনেক পরিশ্রম, অনেক বাবা মার পরিশ্রম এবং তোমার স্বপ্ন এবং বেকারত্বের জ্বালা, এই বেকারত্বের জ্বালা মেটানো এবং মানুষদের ক্রিটিসিজম, ব্রেকআপ, মেয়েদেরকে বাবা মা বিয়ে দেওয়ার জন্য চেষ্টা, তাদেরকে বোঝানো, এই যে কঠিন সময়গুলো পার করে আর অল্প কটা দিন পরে যে সাফল্যমণ্ডিত হতে চলেছে তোমাদের স্বপ্ন সব কিছু, সেখানে অনেকগুলো পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছে যে জিনিসগুলো, সেটা কালকে কয়েকজন ফোন করেছে, তাদের চোখের জল দেখে আমি মনে করলাম যে এটা তোমাদের সঙ্গে শেয়ার করা খুবই জরুরি। সেটা হচ্ছে মানে OMR sheet fill up ব্যাপারটা। OMR sheet fill আপের রং এনকোডিং বলে একটা নতুন একটা রেজাল্ট এসছে এসআইতে, তার রেজাল্টে এসে রং এনকোডিং, সিগনেচার প্রবলেম, এই যে সিগনেচার রিলেটেড ম্যাটার, এগুলো আসছে। তাই এইগুলো নিয়েই ছোট্ট করে বলবো, খুব বেশি দীর্ঘায়িত ভিডিও করবো না। আমাদের যেরকম আমরা বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করি হোক বা নিজে সেলফ স্টাডি করি হোক, যেখান থেকে হোক পড়াশোনা করে রেডি হচ্ছি, কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে তাড়াহুড়ো করে আমরা OMR sheet যখন আমাদের ফিল আপ করার টাইম দেয়, যেমন OMR sheet প্রথমে দেয়, সবাই সবাই বলবে যে এটা একবারই দেওয়া হবে, আর একবারও দেওয়া হবে না, আপনাকে একবারই দেওয়া হবে, এটা সেইভাবে আপনারা ফিল আপ করবেন। বারবার ইনভিজিলেটর যারা থাকে বলে দেন পরীক্ষার সেন্টারে, কেন বলে দেন? নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। তাহলে যখন আমরা ওটা হাতে পেলাম তখন আমরা তড়িঘড়ি করে ফিল আপ করি। আরও যখন গোল করতে যাই একটা OMR শিটের, যখন কোনো অ্যান্সার আমার জানা, যে দেখছি কোশ্চেন বুকলেট নাম্বারে কোশ্চেনের মধ্যে রয়েছে ওটা এক না এ নাম্বার অপশানে রয়েছে, সেইটা আমি যখন OMR শিটে গোল করছি, বাম হাতের বাঁ দিকে হয়তো আমি রেখেছি, এদিকে প্রশ্নপত্রটা, এদিকে OMR শিটটা ঠিক তার পাশে আছে। যখন গোল করছি তার নিচে কোনো একটা ঢিল বা কিছু গুঁড়ি মতো, কোনো সিমেন্টের গুঁড়ো বা কিছু একটা বেঞ্চে পড়েছিল বা কিছুর জন্য OMR শিটটা গোল করার সময় একটু বেঁকে টেরে গেল, ভুলভাল মানে হয়ে গেল। এটা যতটা হেডেকের কারণ, তার থেকে বড় হেডেকের কারণ হচ্ছে একটা অ্যান্সার এ করেছো, মনে হচ্ছে না ভুল করে দেখছি এ কিন্তু গোল করছি বি, দেখছি এ কিন্তু গোল করছি বি, এই ভুলটা খুব হয়। তাই যখন ওই দুটো গোল, মানে একটা গোল করলে তখন মনে হলো যেন ওই অপশানটাতে আর একটা গোল করে দিই, তাহলে এ আর গোল করেছি, আবার বিটাও গোল করে দিলাম বা ডিটা গোল করে দিলাম, তাহলে একই জায়গায় দুটো গোল করেছো, তাহলে কিন্তু জীবনে সবথেকে বড় ভুল করেছো। যদি কোনো কারণে একটা গলতি হয়ে যায়, যে একটা আগে পরে হয়ে গেছে, ছেড়ে দেবে, ওই প্রশ্নটা আমার তোমার বাতিল হয়ে গেল, মানে এক নাম্বার নয়, চারটের জন্য এক নাম্বার, একটা বাদ হয়ে গেল, 0.4।
তাকে ত্যাগ করতে শিখতে হবে। জীবনে আমাদের শরীর থেকে যখন আমরা কোনো কিছু অপারেশন করে বাদ দিই, হ্যাঁ, যেগুলো আমাদের অপ্রয়োজনীয়, সেই জিনিসগুলো পরীক্ষার সেন্টারে ওটাও আমাকে ত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি মাইন্ডে আনতে হবে যে না, আমি আর কিচ্ছু ওর হাত দেবো না, যা আবার হয়ে গিয়েছে। আর সবথেকে বড় কথা যে তাড়াহুড়ো করে অনেকেই এসআইতে ফেল করেছে। পিআরবি ছোটাছুটি করতে হবে, অনেক কিছু করতে হবে, কিন্তু আলটিমেটলি ফল ভালো কিছুই হবে না, ফেলই হয়ে যাবে। সিগনেচারের জন্য যে ফর্মটা আসবে, কোশ্চেন যেটা সবাইকে সই করতে দেয় ভালো করে, তখন তুমি একটা সুন্দর সুদ কষা অঙ্ক করছো, সেই সময় একটা স্যার এসে বললেন যে সই করতে হবে, তার মানে ব্রেক হলো, তখন তুমি গিয়ে ভালো করে নিজের ছবি, নিজের আগেকার যে ছবিটা দেওয়া আছে, যে জায়গাটা সঠিক জায়গাতে সইটা করবে। স্যারকে আবার জিজ্ঞেস করবে, স্যার এইখানে করবো? স্যার তোমাকে হেল্প করবে, জিজ্ঞেস করে নেবে। সইটা সুন্দরভাবে কয়েক মাইক্রো সেকেন্ড বা কয়েক সেকেন্ডের জন্য জীবনের ওই সইটা খুব সুন্দর করে, যেমন আমরা সই করি, প্রথমটা ক্যাপিটাল, বাকিগুলো ছোটো হাতে, এইগুলো অনেকে জানে না, অনেকে ক্যাপিটাল সই করে দিয়ে সিগনেচার প্রবলেমে আগে কনস্টেবলও ফেল করেছে, এবারও। এইগুলো হাস্যকর, অনেকের কাছে হাস্যকর, কিন্তু অনেকের কাছে এই ছোটোখাটো বিষয়গুলো বড় হয়ে দাঁড়ায়। আজকে এই এসআই পরীক্ষায় অনেকে পাশ করতে পারেনি, অত্যন্ত সহজ প্রশ্ন অন্যান্য বছরের তুলনায়, কিন্তু অনেক ছেলেমেয়ে পাশ করতে পারেনি। কিন্তু কাট অফটাও সেরকম ইউআরদের 150। দেখো, যতই প্রশ্ন সহজ হোক, সেটা তো সঠিকভাবে নামিয়ে আসাটা বড় ব্যাপার না। অনেক সময় দেখবে ক্রিকেট মাঠে একটা প্লেয়ার 100 সেঞ্চুরি করেছে, 110 রান করেছে, কিন্তু একটা ফুল টস বল, মানে ব্যাটে ফেলে দিয়েছে একদম ল্যাংচার মতো যাকে বলে, সেই বল ছয় মারতে গিয়ে আকাশে ওপরে তুলে দিয়ে ক্যাচ আউট হয়ে গেল। অনেক সময় খেলার মাঠ ছোটো, সবাই বলে এই তো একদম খামারের মতো, এই তো এক্ষুনি ছয় মেরে সব পার করে দেবো, মানে প্রতি বলে ছয় পড়বে, একদম ছোটো মাঠ, কিন্তু সেই মাঠে সবাই ক্যাচ আউট হয়, আকাশে তুলে দেয়। সেরকমই জীবনে সব কিছু ভালো হয় না। যে নাম্বারটা এত কাট অফ, এসসিতে 129 কাট অফ গেছে, তোমাদের এসটিদের 100 কাট অফ গেছে, এই যে সমস্ত কাট অফ গেছে, এর মধ্যে তো অনেকে ফেল করেছে, কিন্তু কেন ফেল করলে, কেন সবাই ফেল করলো, কী কারণে এটা হলো না? প্রথমত যারা পাশ করেছো তারা একটা সিস্টেম মেনটেন করবে যে আমি পাশ করেছি মানে মাঠের প্রস্তুতি আমার এখন সামনে আছে এসআইয়ের, আর কনস্টেবলের মহাযুদ্ধটা আছে, সেইভাবে রুটিনটা ভাগ করবে। মাঠে সকালবেলা যাবে এবং বিকেলেও 1 ঘন্টা করে মাঠে যাওয়ার চেষ্টা করবে। তাহলে মাঠ প্র্যাকটিস এবং পড়াশোনা যেরকম হয়ে গেল। আর যারা ফেল করেছে এসআইতে তারা মনে করবে তাহলে আমার একটা মানে কি বলবো হৃৎপিণ্ডের একটা অংশ নয় চলে গেছে, আরেকটা অংশ তো আছে, এরকমভাবে। বা এটা না ভাবো যদি মনে করো যে আমাদের ভগবান হারিয়ে দেয়নি, আরও একটা সুযোগ দিয়ে রেখেছে।
সেই সুযোগটা কিন্তু সেটাও যদি এটার জন্য ভাবতে ভাবতে আরও যদি দুটো দিন এই নিয়ে নষ্ট করো, তাহলে টোটালি একুল ওকুল সব যাবে। তখন তুমি কোনো কুলই আটকাতে পারবে না, মানে কোনো যেদিকে বাঁধ দেবে সেদিক থেকে বালির প্রাসাদের মতো সব ভেঙে পড়বে। তাই সময় নষ্ট নয়, যারা ফেল করেছো তারা নতুন করে ভুল থেকে শিক্ষা নিয়ে যে পরের বারে আবার ভালো করে দেবো, বয়স এখনও আছে। যাদের বয়স শেষ তাদের জন্য আমার কিছু বলার নেই, যাদের বয়স এখনও আছে মনে করবে লড়াই করার আরও একটা সুযোগ সামনের বছরে আসছে, সামনের বছরে বা সামনে তারপরের বছরের মধ্যে শুরুর দিকে আসবে, সুযোগ আবার আসবে। আমরা দেখেছি যে খালি বলে যে পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, সুযোগ কি পাওনি? দেখো পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে এবং অলরেডি কিছুদিন আগে পিআরবি সুপারসনিক বিমানের গতিতে এগিয়ে চলেছে। দেখো কদিন আগে কিছুই বেরোচ্ছিল না, ওবিসি ওবিসি ওবিসি, হঠাৎ করে ডেট ঘোষণা, হঠাৎ করে এসআই এর পরীক্ষার রেজাল্টের সাথে পিএমটি পিইটি, কিছু যারা চেহারা যাদের ভারী, যারা দৌড়াতে একটু সময় লাগে, তাদের জন্য এই 17 তারিখে মাঠটা কাল হয়ে দাঁড়িয়েছে। এত তাড়াতাড়ি কী করে মাঠ দেওয়া সম্ভব? আর জেনারেল কাস্ট ছেলেদের জন্য বলবো, জীবনে সত্যি তোমাদের জন্য, মেয়েদের জন্য আমি খুব দুঃখিত। যারা এসসি এসটি, তারা ওবিসি, তারা অনেক ফেসিলিটি পায়, তোমরা পাও না, কিন্তু এই নিয়ে মনে মনে দুঃখ করবে না। সরকারের এটা সিস্টেমের ফল্ট। যেরকম পুলিশ জাতির চাকরি, পুলিশ ডিপার্টমেন্টে সবাই চাকরি করতে আসছো, কিন্তু পুলিশের ভাবমূর্তি কি সমাজে ভালো? শিক্ষকরা কি সমাজে ভালো? শিক্ষকদের নাম এত, কিন্তু শিক্ষকদের থেকেও পুলিশরা বেশি পরিশ্রম করে, পিডব্লিউ ইঞ্জিনিয়ার থেকে বেশি পরিশ্রম করে, কিন্তু কোটি কোটি টাকা তারা ঘুষ খায়। কিন্তু পুলিশের জন্য কয়েকজন ইউনিফর্ম পরে 10 টাকা 5 টাকা কোথাও থেকে নিতে গিয়ে, সেরকম শিক্ষার অনুরাগী তারা, যে সেরকম বাড়ি থেকে বিলং করে, তারা 5 টাকা 10 টাকা নিতে গিয়ে, বাইক ধরতে গিয়ে, লরি ধরতে গিয়ে ক্যামেরার সামনে আসছে। এবং সমস্ত পুলিশ জাতি সারা 24 ঘন্টা ননস্টপ বাড়ি না গিয়ে 2-3 মাস বউ বাচ্চাকে ত্যাগ করে, সংসার ত্যাগ করে তাদের ডিউটিগুলো জলে চলে যাচ্ছে। এক এক সময় ইউনিফর্ম পরে সাহেবরা, আইপিএসরা, ডিএসপিরা ইউনিফর্ম পরে দুদিন কেটে যায়। যদি কোনো জায়গায় গোলাগুলি হয়, সাম্প্রদায়িক দাঙ্গা হয়, সেখানে পুলিশ ডিপার্টমেন্টের অফিসাররা পোশাক খুলতে পারে না, পোশাকটা পরেই পায়খানা বাথরুম গেলে পোশাক পরেই যেতে হবে, চেঞ্জ করে আসার কোনো সময় নেই। সারা দিন রাত খেটে 3 দিন ধরে লড়াই করে জায়গাটা স্থির করতে হয়। যদি পুজোর সময় কন্টিনিউয়াসলি বড় বড় শ্রীভূমিতে, বড় বড় প্যান্ডেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সব ঘুরতে যাই, স্বামী স্ত্রী পরিবার পরিজন নিয়ে আনন্দে, আর তারা বাঁশি বাজিয়ে বাজিয়ে শুধু আমাদের লাইন মেনটেন করে। এরা কেমন পুলিশ? বা ট্রাফিকে দিন রাত 40 ডিগ্রি টেম্পারেচারে হাত দেখাচ্ছে, গাড়িটা এদিক দিয়ে যাবে, গাড়িটা ওদিক দিয়ে যাবে, তারা তো কোনো মায়ের সন্তান, তারাও পুলিশ। আবার কোনো জায়গায় দেখছো যে পুলিশ ড্রিঙ্ক করেছে, কোনো করে ইউনিফর্ম পরা অবস্থা ধরা পড়েছে বা টাকা, মুষ্টিমেয় কয়েকজন, তার জন্য পুরো ডিপার্টমেন্ট বদনাম। কিন্তু সেই ডিপার্টমেন্টের চাকরির জন্য আজকে বাবা মা তারা ছাত্র মানে ছেলে মেয়েদেরকে বলছে ফর্ম ফিল আপ কর। যাই হোক, তোমাদের হাত ধরে নতুন যুগের সূচনা হবে। তাই জেনারেল কাস্টের এই সিস্টেমটা সরকারের হাত ধরেই আছে, সরকারই পারে এটা চেঞ্জ করতে, তাদের জন্য এত কাট অফ।
তাই আমি অত্যাধিক মানে বেশি খরচা করবো না, বেশি কিছু বলবো না, শুধু বলবো OMR sheet মন দিয়ে ফিল আপ করবে, নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করে চলবে, নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করে চলবে, নেগেটিভ মার্কিং চাকরি পেতে বাধা সৃষ্টি করবে, নেগেটিভ মার্কিংটা যেন না হয়। যে কটা পারবে সে কটাই করবে। জিকেতে যদি মনে হয় যে আমি এক্সট্রা অ্যান্সার করবো, তাহলে চারটে চারটে আটটার বেশি অ্যান্সার করতে যাবে না। এই ফর্মুলা অ্যাপ্লাই করো, জীবনে সাফল্য পাবে। আর যে জবে আসবে, যে সার্ভিসে আসবে, তাকে you have to respect your job, your মানে তোমার যেটা কর্মক্ষেত্র, তাকে সম্মান করতে হবে। আজকে আমি যখন ছুটিতে বাড়ি থাকি, যেমন আজকে আছি, আজকে আমার একটা ছুটি আছে, বাড়িতে আছি, সেক্ষেত্রে আমি যখন গ্রামে থাকি, বাড়িতে আশেপাশে প্রতিবেশীরা পুলিশদের সম্বন্ধে কোনো আলোচনা হলে প্রচণ্ড গালাগালি, মানে আজে বাজে কথা বলে। আমি একজন পুলিশ কর্মী, আমি চুপচাপ শুনে চলে আসি সেখান থেকে, কারণ আমি দু একটা কিছু বলার থাকলে বলি, নাহলে চলে আসি, কারণ মানুষের মনে একটা ভাবমূর্তি। আমার গরিব ঘরের ছেলে, আমার একটা গভর্নমেন্ট সার্ভিস চেষ্টা করছিলাম, করতে করতে একটা অর্জন করতে পেরেছি নিজের যোগ্যতায়, সেটার জন্য আবার বেটারের জন্য পড়াশোনা করো, পড়াশোনা করতে হবে, সবাই সুযোগ পাবে। তাই নিজের জবকে কারোর সামনে ছোটো করবো না, না না, এরা নিজে নিজে নিজের মুখ থেকে কখনো খারাপ বলবে না, কারণ এটাই পেটের ভাত, এটাই রুজি রোজগার। তাই তোমার হাত থেকে নতুন যুগের সূচনা হোক। সামনে আর কিছুদিন বাকি, ভয়েস চেঞ্জের নোট এবং তার ভিডিও ন্যারেশান নিজে হাতে লিখে সে ম্যারাথন দিয়ে দিচ্ছি। এবারে এছাড়া তোমাদের পলিটি, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইকোনমিক্সের অলরেডি দেওয়া হয়ে গেছে, ডান, এবং প্রত্যেকটা সাবজেক্ট থেকে ম্যারাথন ভিডিও আসছে এবং অলরেডি চলছে কিছু ইডিয়ম ওয়ান ওয়ার্ডের ম্যারাথন। প্রত্যেকটা ইউটিউব ফলো করো, জাস্ট ইউটিউব ফলো করো। যারা প্রথম দেখছো প্লেস the bell icon, যাতে নিয়মিত আপডেট আসতে পারে। GM Study For Dreams প্রতিজ্ঞা, তোমাদের চাকরি আজকে এই বছর অনেক পাইয়ে দেবো, অনেক চেষ্টা করবো তোমাদের পাওয়ার। ইংরেজিটা যার জন্য খুব ভালো করে দেখছি। ভালো থেকো, নেগেটিভ মার্কিং অ্যাভয়েড করো এবং OMR sheet ঠিকঠাক ফিল আপ করো, সিগনেচার ঠিকঠাক করো। যাদের এগুলো প্রবলেম হয়েছে পিআরবিতে যোগাযোগ করো, বিধাননগর স্টেশনে নেমে অটো করে আরক্ষা ভবনে চলে যাও, সঠিক খবর নিয়ে এসো। যারা চ্যানেলটা প্রথম দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো তারা চুটিয়ে পড়াশোনা করো আর বন্ধুদের কাছে শেয়ার করে দাও ভিডিওটা। ধন্যবাদ।